গ্যাসের দাম বাড়াতে কাল শুরু হচ্ছে এনার্জি রেগুলেটরি কমিশনের গণশুনানি। দাম বাড়ানোর এই উদ্যোগ অবৈধ বলে মনে করে consumer association Bangladesh CAB. Centre for policy dialogue সিপিডির সংলাপে বক্তারা বলেন, অর্থায়ন ও সুশাসন বিদ্যুৎ জ্বালানি খাতে এখনও বড় চ্যালেঞ্জ।
বিদ্যুৎ ও জ্বালানি খাতের হালচাল নিয়ে সিপিডির এই সংলাপ। মূল প্রবন্ধে আসে এ খাতে নীতি, অর্থায়ন ও সুশাসন প্রতিষ্ঠার কথা। আলোচনায় আসে গ্যাসের দাম বাড়ানোর বিষয়টি। সব ধরনের গ্যাসের দাম বাড়ানোর উদ্যোগের সমালোচনা করেন বক্তারা।
যে শুনানি হচ্ছে সে শুনানি আইনগত ব্যত্যয় ঘটছে, সেইটা স্থগিত আদেশের জন্য 12 তারিখে হাইকোর্টে হিয়ারিং হবে। এই চিন্তাটা আমার কাছে বড় উদ্বেগজনক, বড় বেদনাদায়ক। কেন বিইআরসি আইন মেনে শুনানি করতে পারছে না সেটা কিন্তু সরকার জানে না।
কয়লা উত্তোলন প্রসঙ্গে নিজস্ব কয়লা রেখে আমদানি করা কয়লার উপর নির্ভরতার সমালোচনা করেন অনেকেই।
We must take a decision regarding our own coal. We must go forward exploring and exploiting our own coal, because that will give us lots of energy independence.
স্থলভাগের মজুদ শেষ, এই অজুহাতে আমদানি করা তরল গ্যাসের উপর নির্ভরশীলতার সমালোচনা করেন অধ্যাপক বদরুল ইমাম। বলেন, এই প্রচারণা ভুল, বাংলাদেশে গ্যাস অনুসন্ধান হয়েছে সবচেয়ে কম।
Bangladesh, with an area 146,000 square kilometer, has a total exploration well of 85. So you see the level of exploration is way, way down.
সংলাপে প্রতিমন্ত্রী বলেন, অর্থায়ন, পরিকল্পনা, সক্ষমতা ও প্রযুক্তির ব্যবহার এখনও বড় চ্যালেঞ্জ।
বাংলাদেশে জমি পাওয়া এবং ফাইন্যান্স পাওয়া is quite challenging. When you think about a base load of 1,000 megawatt, you're thinking of $2 billion. It's quite challenging to get a $2 billion and invest and do a power plant, wait for 3 to 4 years.
কয়লার ব্যবহার বন্ধ করা সম্ভব নয় জানিয়ে প্রতিমন্ত্রী বলেন, জলবিদ্যুৎ আনতে এক বছরের মধ্যে গঠন করা হচ্ছে নেপালের সাথে যৌথ মালিকানার কোম্পানি। অনেক অগ্রগতি হলেও এ খাতে জবাবদিহিতা ও সুশাসন নিশ্চিত করার তাগিদ দেন professor Rehman Sobhan. Mahfuz Mishu, Jamuna news, Dhaka.